Welcome my friends and follower. I am Doctor R P Mondal, consultant diabetes, mental health and fitness. আমি ডায়াবেটিস এবং মানসিক স্বাস্থ্য নিয়ে সাধারণ মানুষকে কাউন্সেলিং দিয়ে থাকি এবং ডায়াবেটিক এবং পুরাতন রোগ, ক্রনিক ডিজিজের চিকিৎসা করে থাকি। আমি এই ডায়াবেটিসের উপরে দেখেছি, ডায়াবেটিস বা যে কোনো রোগ নিয়েই মানুষ এমন টেনশনের মধ্যে পড়ে যায়, তা সেই টেনশন থেকে বার হয়ে আসার যে কৌশল, সেই কৌশল সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরব। টেনশনহীন মানুষ বর্তমানে পাওয়া খুব মুশকিল। বর্তমানে আমরা সবাই কোনো না কোনো বিষয় নিয়ে টেনশন করেই থাকি, তবে এই টেনশন আরও টেনশন বাড়ায়। তা সেই টেনশন থেকে কিভাবে আমরা মুক্ত হতে পারি, সেই জায়গাটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। একটু ধৈর্য ধরে শুনবেন, আমার সঙ্গে থাকবেন, দেখবেন আপনাদের এই টেনশন থেকে বার হয়ে আসার যে কৌশলগুলি বলবো সেগুলি থেকে আপনারা খুব সহজে বার হয়ে আসতে পারবেন। যেমন আমরা জানি যে টেনশনহীন মানুষ বর্তমানে পাওয়া খুব মুশকিল। প্রত্যেকেরই কিছু না কিছু টেনশন রয়েছে, সে যে কোনো কারণেই হোক, সে সাংসারিক কারণে হোক, অর্থনৈতিক কারণে হোক, সামাজিক কারণে হোক, রাজনৈতিক কারণে হোক, যে কোনো কারণে মানুষ টেনশনের মধ্যেই থাকে। সেই টেনশন থেকে আমরা দূরে থাকব কতগুলি কৌশল অবলম্বন করলে। যেমন টেনশন কিভাবে আমাদের দারিদ্র দুষ্ট চক্রের মধ্যে যেমন মানুষ পড়ে গেলে সেখান থেকে বার হয়ে আসা বেশ কঠিন হয়, তা টেনশনের মধ্যে পড়ে গেলে একটা টেনশন আর একটা টেনশনকে আরও কিছু, এই নেগেটিভ সেন্স, আমরা যখনই কোনো কিছু একটা ভাবি, টেনশনের মধ্যে থাকি, তখন কিন্তু আমরা সুস্থভাবে কোনো ডিসিশন নিতে পারি না। সুস্থভাবে ডিসিশন নিতে গেলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে টেনশন ফ্রি থাকা, মাথাটাকে অত্যন্ত ঠান্ডা রাখা, যতটা সম্ভব কুল ব্রেনে আপনি যখন কোনো সিদ্ধান্ত নেবেন সে সিদ্ধান্ত কংক্রিট হবে, সেখান থেকে আপনি খুব স্বাভাবিকভাবে বার হয়ে আসতে পারবেন। কিন্তু যখন আমরা টেনশনের মধ্যে কোনো ডিসিশন নেব, কোনো কথা বলবো, কারোর সঙ্গে কোনো ড্রিল করব, তাতে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই যখনই কোনো টেনশন ডিসিশন নেওয়ার প্রয়োজন হবে, যখনও কোনো ড্রিল করার প্রয়োজন হবে, তখন আপনাকে কতগুলো জিনিস ফলো করতে হবে। একটা হচ্ছে আপনি পর্যাপ্ত সময় নেবেন।
পর্যাপ্ত সময় বলতে আপনার অনন্তকাল সময় তা নয়, একটা সিদ্ধান্ত নেওয়ার জন্যে আপনার যতটুকু সময় দরকার সেই সময়টা নিতে হবে এবং সেই সময়ের মধ্যে আপনি তার পজিটিভ দিক, নেগেটিভ দিক সমস্তগুলিকে পর্যালোচনা করবেন। আর যে বিষয়টা নিয়ে আপনি টেনশনে ভুগছেন সেই টেনশনের বিষয়টাকে নিয়ে আপনি আপনার সামনে বারবার আপনি সেটাকে পর্যালোচনা করুন। দেখবেন আপনার নেগেটিভ সেন্সটাই, নেগেটিভ দিকটাই আপনার বেশি করে প্রতিফলিত হবে। তাহলে এই নেগেটিভ দিকটা ছাড়া তার ভালো দিক কী রয়েছে সেটা জানবার জন্যে সেখানে আপনাকে কি করতে হবে, এই যে দারিদ্র দুষ্টচক্রের মধ্যে আপনি প্রবেশ করেছেন সেখান থেকে একটা জোর ধাক্কার প্রয়োজন, সেখান থেকে আপনাকে বার হয়ে আসতে হবে। এবং দেখবেন যে এই কোনো একটা কঠিন পরিস্থিতির মধ্যে সেই পরিস্থিতিটা আরও জটিল হচ্ছে, জটিল হতে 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 এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাবে আপনার দেওয়ালে পিঠ ঠেকে যায়। যাক, সেখান থেকেই দেখবেন নতুন রাস্তা আপনার খুলে যাচ্ছে। আপনি ওই টেনশনের বিষয়টার মধ্যেই আপনি তার সলিউশন, এই প্রবলেমের মধ্যেই আপনি সলিউশন খুঁজে পাবেন। সেটা সেইভাবে আপনাকে ভাবতে হবে, পর্যাপ্ত সময় নিয়ে ভাবতে হবে। প্রয়োজনে আপনার পরামর্শদাতার বা কাউন্সিলরের সঙ্গে কাউন্সিলিং করে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, তাহলে দেখবেন খুব সহজে বার হয়ে আসতে পারছেন। এই জন্য আপনি কি করবেন? দেখুন, একটা জিনিস হচ্ছে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, মানুষ সব কিছু পারে। সেই সব কিছু পারে, ম্যান can do everything, যদি তার সেই একাগ্র চেষ্টা থাকে। সেই চেষ্টা থাকলেই মানুষ কিন্তু সেখান থেকে বার হয়ে আসতে পারবে। তাই আপনিও পারবেন আপনার যে কোনো সমস্যাকে খুব সহজে দূরীভূত করতে। এর জন্যে আপনি কি করবেন? আপনি যে কাজটি করবেন, এক নম্বর হচ্ছে আপনাকে বলবো আপনি মেডিটেশন, মেডিটেশন, যোগা। মেডিটেশন করলে দেখবেন আপনার পাঁচ থেকে দশ মিনিট আপনি মেডিটেশন করুন, আপনার যে টেনশন সেটা অনেকটাই দূরীভূত হবে এবং সুস্থ চিন্তাভাবনা, সুস্থ ডিসিশন নিতে আপনাকে সাহায্য করবে। তাই মেডিটেশন করার অভ্যাস করুন। এটা আপনি অন্তত তিন সপ্তাহ উইদাউট ফেল এটা করতে থাকুন। দেখুন পরবর্তী সময়ে আপনাকে আর এই মেডিটেশন করার জন্যে কাউকে কিছু বলতে হবে না, আপনি নিজে থেকেই করবেন, তার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে প্রবল ইচ্ছাশক্তির জাগরণ, will force. আমাদের প্রত্যেকের মধ্যেই কোনো কিছু ইচ্ছা আছে, কিছু দূর আগানোর পরে আমরা পিছিয়ে আসি, এটা খুব স্বাভাবিক। এইটা নয়, যতক্ষণ শেষ না হচ্ছে তার শেষ দেখে তারপরে ছাড়ুন আপনি। এটা will force, ইচ্ছা শক্তিকে জাগরণ করে, ইচ্ছা শক্তির দ্বারা আপনি জয় করতে পারবেন। তাই ইচ্ছা শক্তিকে আপনি সামনে রেখে রাখুন। তিন নম্বর হচ্ছে নিজের প্রতি আস্থাশীল থাকা। আমরা সবসময় ভাবি যে না, সবাই ভালো আছে, সবাই ভালো করতে পারছে, আমি হয়তো পারবো না। এই জায়গাটা থেকে না, সবাই পারছে, আমিও পারবো, নিশ্চয়ই পারবো। এই নিজের প্রতি আস্থা, আপনি কোন দিক থেকে কম? প্রত্যেকটি মানুষ কোনো না কোনো টেনশনের মধ্যে, কোনো না কোনো সমস্যার মধ্যে রয়েছে, তেমন আপনিও একটা ছোট্ট সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্যা থেকে নিশ্চয়ই বার হয়ে আসতে পারবেন। এর জন্য আপনার যেটা দরকার, নিজের প্রতি আস্থা রাখা। এটাই জানবেন যে এভরিথিং is possible, প্রত্যেকটি জিনিস কিন্তু আমাদের কাছে সম্ভাবনা তার রয়েছে। নেক্সট হচ্ছে নিজের যে বিশ্বাস না হারানো, don't break honesty, আপনার সততা থেকে সরে আসবেন না, বিশ্বাসের সঙ্গে আপনি আপনার সততাকে ধরে রাখবেন। এমন কোনো পরিস্থিতির মধ্যে যখন দেখবেন যে আপনার কোনো একটা অশুভ শক্তি আপনাকে প্রলোভন দিচ্ছে, সেই জায়গা থেকে নিজেকে অনেস্টি, অনেস্টিটা বজায় রাখবেন। Honesty is the best policy. আপনি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে যেতে একটা সময় নিশ্চয় আলোর দিশা পাবেন, যদি আপনি অনেস্টিটাকে ধরে রাখতে পারবেন। তাই অনেস্টি, অনেস্টি, অনেস্টি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে আমার একটা লাইক দেবেন, যারা ফেসবুক থেকে দেখবেন একটা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি মানসিক স্বাস্থ্য এবং ডায়াবেটিসের উপরে এবং ফিটনেস অ্যাওয়ারনেস সম্পর্কে সাধারণ মানুষকে যে অ্যাওয়ার্ড দিয়ে থাকি, আপনাদের কোনো কাজে লাগলে আমি নিজেকে ধন্য মনে করব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।